বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমরা এই ভিডিওতে যে বইটা পড়ছিলাম সেটা কন্টিনিউ করছি, এটা হলো উইমেন ইন ইসলাম, ফাতিমা ওমার নাসিফের লেখা। এবং এই বইটা হচ্ছে মহিলাদের যে রাইটস অ্যান্ড অব্লিগেশনস, অর্থাৎ অধিকার এবং দায় নিয়ে লেখা সেই বইটা। আমরা ইতিপূর্বে কয়েকটা পুরাতন সিভিলাইজেশন নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Persian সিভিলাইজেশন বা পারস্য সভ্যতায় মহিলাদেরকে কীরকম ট্রিটমেন্ট দেয়া হতো। এবং পারস্য সভ্যতার বিষয়ে লেখিকা বলছেন যে Persian উইমেনদের যে কন্ডিশন বা সিচুয়েশন, সামাজিক যে অবস্থান, সেটা ছিল আনপ্রেডিক্টেবল, অর্থাৎ একটা স্থির তাদের একটা পরিচয় আসলে ছিল না। এবং সেটা কি হতো, পুরুষ শাসিত সমাজ হওয়াতে সেখানে কি ছিল যে যখন একজন রাজা বা আইন প্রণেতা যিনি আসতেন না কেন, তার যে মতিগতি, তার যে মর্জি, সেই মর্জি অনুযায়ী আসলে আইনটা পরিবর্তন হতো। অর্থাৎ যদি রাজার মনে হতো যে মহিলাদেরকে কিছু অধিকার দিতে হবে, তাহলে মহিলারা অধিকার পেত, আর না হলে পেত না। বিষয়টা এরকম ছিল। তো দেখা যেত যে এক এক শতাব্দীতে আসলে মহিলাদের উপরে এক এক রকমের সিচুয়েশন বিরাজ করত। সো তাদের মধ্যে কোনো স্টেবল একটা গ্রোথ বা স্টেবল একটা সিচুয়েশন পারস্য সভ্যতায় মহিলারা আসলে পান নাই। এবং বলা হচ্ছে যে জোরাডাস্ট ওনার আসার আগ পর্যন্ত মহিলাদেরকে আসলে ঘৃণার চোখে দেখা হতো এবং সমাজে তাদেরকে ছোট করা হতো বা তাদেরকে অবজ্ঞা করা হতো। এরকম একটা সিচুয়েশন মহিলাদের ইন জেনারেল ছিল। তো জোরাডাস্ট কি করলো? জোরাডাস্ট এসে মহিলাদেরকে বিভিন্ন রকমের অধিকার দিল। তার মধ্যে হচ্ছে the right to choose her husband, তারপরে হলো the right to ask for divorce, এবং the right to ownership and full control over their financial affairs. So সে তার হাজব্যান্ড কে হবে সেটা চুজ করতে পারবে, ডিভোর্স দিতে পারবে হাজব্যান্ডকে, এবং তার যে সম্পত্তি, সেই সম্পত্তির উপরে তার একটা ন্যাচারাল অধিকার তাকে দেয়া হয়েছিল। কিন্তু এটা আবার জারটোস্ট তার মৃত্যুর পরপরই এই জিনিসটা আবার শেষ হয়ে গেল। খুব সম্ভবত জোরাডাস্ট এবং জারটোস্ট আসলে জারাথ্রুস্টার কথা বলা হচ্ছে, এবং ওনার মৃত্যুর পরপরই এই জিনিসটা অবলুপ্ত হলো। তো Persian ছিল একটা পারস্য সভ্যতা, যেটা তারা ছিল একটা মিলিটারি নেশন। তো মিলিটারি নেশন হওয়ার সুবাদে তাদের আসলে পুরুষের প্রয়োজনীয়তাটা বা চাহিদাটা তাদের সমাজে খুব বেশি ছিল। কারণ হলো যে পুরুষদেরকে বাবারা কি ফাইন্যান্সিয়াল বেনিফিট হিসাবে দেখতো, অর্থাৎ এমনিতে ধরেন আপনার মাঠে ঘাটে কাজ করতেও সাহায্য হবে, আবার ধরেন যখন যুদ্ধের সিচুয়েশন হবে তখন তাদেরকে সোলজার হিসাবেও ব্যবহার করা যাবে। কিন্তু নারী সন্তান যদি হয়, অর্থাৎ সে যদি মেয়ে হয়, তাহলে কি হবে? তাহলে তাকে বাবা মা হয় কোথাও ফেলে দিয়ে আসবে, অথবা খুব ছোট বয়সে, অল্প বয়সে তাকে বিয়ে দিয়ে দিবে। পারস্য সভ্যতায় তাদের একটা প্রচলিত প্রবাদ ছিল, যেটা হচ্ছে এরকম যে men do not ask God for daughters and the angels do not consider them amongst the bounties bestowed upon human beings. অর্থাৎ পুরুষ যদি হয় বা বাবা যদি হয়, সে আসলে কখনো মেয়ে সন্তানের জন্য কখনো কামনা করে না বা তাদের যে গড তার কাছে তারা চাইতো না। এবং তাদের যে সমস্ত এঞ্জেল ছিল তারা কি করতো, তারা মেয়েদেরকে আসলে গডের তরফ থেকে যে একটা ব্লেসিং বা এটা যে একটা রহমত, সেই রকমের কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে ছিল না। লেখিকা আরও বলছেন যে ক্যাসিনোভান নামে একজন হিস্টোরিয়ানের কথা বলা হচ্ছে, যে তিনি যখন পারস্য সভ্যতার কালচার এবং এডুকেশন নিয়ে পড়াশোনা করেছেন বা স্টাডি করেছেন, রিসার্চ করেছেন, তিনি তার রিসার্চে মেয়েদের বিষয়ে কিছুই বলেন নাই। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে মেয়েদের প্রেজেন্সটা কোনো মতেই আসলে ছিল না ওই সমস্ত কালচারাল বা এডুকেশনাল ফিল্ডে। আরেকটা কি যে মহিলাদেরকে পরিবারের ভেতরে যে তার যে অথরিটি সেটা কীরকম ছিল, পরিবারের ভেতরেও তার কোনো আসলে ক্ষমতা ছিল না। পরিবারের যে পুরুষ সে পরিবারের শাসক এবং সে পরিবারের সব কিছু কন্ট্রোল করবে এবং চাইলে সে কি করতে পারতো, মহিলাদেরকে মৃত্যু পর্যন্ত দিতে পারতো, অর্থাৎ মৃত্যুদণ্ড দিতে পারতো তার ইচ্ছার উপরে। অর্থাৎ সে চাইলে ওই মেয়ে বেঁচে থাকবে, তার স্ত্রী হোক সন্তান হোক সে বেঁচে থাকবে, অথবা সে চাইলে তাকে হত্যা করতে পারে। এবং আরেকটা বিষয় আমরা জানতে পারি যে মেয়েদের যে মাসিক হয়, যে সময়টা একটা ন্যাচারাল ব্লিডিং তাদের শরীর থেকে হবে এবং শিশু সন্তান জন্মের পরে যেটা হয়, সেই সময়টাকে মেয়েদেরকে কি মনে করা হতো, মেয়েদেরকে মনে করা হতো অপবিত্র, এবং সেই সময় মেয়েদেরকে পুরুষদের সাথে মিশতে দেয়া হতো না এবং তাদের মধ্যে একটা ভয় কাজ করত। সেটা কি যে মাসিক হলে পরে এবং সন্তান জন্মের পরের যে পিরিয়ডটা, সেই সময়ে মেয়েদেরকে বাধ্য করা হতো তাদের বাসা ছেড়ে চলে যেতে, এবং তারা কোথায় থাকতো, তারা থাকতো ছোট ছোট কিছু তাঁবুর ভেতরে, যেটা ছিল শহরের বাইরে কোথাও। এবং সেই জায়গাগুলো এবং সেসব মেয়েদেরকে বলা হতো কি ফাউলনেস, অর্থাৎ তাদেরকে অত্যন্ত খাটো করে দেখা হতো। এবং আরও বলা হচ্ছে যে যে সমস্ত কাজের লোকেরা তাদের জন্য ওই সময়টায় খাবার নিয়ে যেত, তাদের জন্য ওই তাঁবুগুলাতে খাবার নিয়ে দিয়ে আসতো, তারাও কি করতো, তারা কাপড় প্রচুর পরিমাণে কাপড় পেঁচাতো তাদের নাকে, কানে ইত্যাদি, এবং তাদের হাতের মধ্যে প্রচুর পরিমাণে কাপড় টাপড় পেঁচিয়ে তারপরে তারা এখানে খাবার সার্ভ করতে যেত। কারণ তাদের মধ্যে একটা ধারণা ছিল যে এটা যদি না করা হয় তাহলে সামহাউ তারাও কি হয়ে যাবে, ওই এটার মধ্যে থেকে যে অপবিত্রতাটা সেটা তাদের মধ্যে কোনোভাবে ছোঁয়াচে কোনো মাধ্যমে চলে আসবে এবং তারাও অপবিত্র হয়ে যাবে বা তাদের কোনো রকমের ক্ষতি হবে, এবং তারা সেই বাতাসেও যদি শ্বাস নেয় সেখানেও তাদের ক্ষতি হবে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পারস্য সভ্যতায়ও মেয়েদেরকে আসলে অত্যন্ত নগণ্য করে এবং খুব বাজেভাবে আসলে ট্রিটমেন্ট করা হতো।
তো পারস্য সভ্যতা সম্পর্কে আমরা অনেক অনেক কিছু শুনেছি, 5-6 হাজার বছরের পুরানো সভ্যতা, এবং আমরা তাদের যুদ্ধের অনেক হিস্ট্রি পাই। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সভ্যতাতেও কিন্তু মহিলাদের উপরে খুব একটা বর্বরোচিত ট্রিটমেন্ট আসলে চালানো হতো। তো এগুলো শেখার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সাবধান হব, সচেতন হব এবং আমরা বোঝার চেষ্টা করব যে সিভিলাইজেশন যাকে বলে সেটা আসলে not necessarily civilisation বা সভ্যতা। সভ্যতার ডেফিনেশন কিন্তু ইউনিভার্সাল কোনো ডেফিনেশন নাই। তা আমরা এখন যে সিচুয়েশন আছি সেখানে আমরা কতটুকু সভ্য সেটা আসলে আমাদের কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে। এবং ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম যেখানে মহিলাদেরকে পরিপূর্ণভাবে অধিকার দেয়া হয়েছে। তো বইটা কন্টিনিউ করলে আমরা আসলে এগুলোর সম্পর্কে আরও জানতে পারবো। পরের ভিডিওতে আমি আলোচনা করব রোমান সভ্যতায় মহিলাদেরকে কিভাবে দেখা হতো সেটা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।